হ্যাঁ, সবগুলো একবার সেটেল করে ফেলাওছে। হ্যাঁ, মুই আগে জানিম তারপরে বিয়েও করিম। আব্বা, এগুলি কি কলার গাছ?
এই এই
আব্বা আব্বা, তোমাকে যে কতবার করে কোনো যে সকাল সকাল চিংড়ি দেখতে যাও লাগবে, হ্যাঁ, তারপরে তো আমি বিকেল করে ফেলাই নেন।
अच्छा, ठीक है।
হ্যাঁ, বিকেল বেলা আমরা চিংড়ি দেখতে যাই, বিকেল বেলা চিংড়ি দেখতে গেলে কালা চিংড়ি করে ধলা দেখা যায়, তোমরা কি বোঝেন না? হ্যাঁ
এই তোকে সাড়ে নিরানব্বইটা কইনা দেখানু, তোর একটাও পছন্দ হইল না। আয় দেখো, আজ মুই তোর সাথে যাই, দেখো তোর কইনা পছন্দ হয় না না হয়। আয় আয়।
ভাই, কই যা শুন, তুই মোক এত বড় ধা মিথ্যা কথা কইলু? আব্বা, মুই দেখছু নিরানব্বইটা চিংড়ি, আর তুই কইছিস যে মুই দেখছি সাড়ে নিরানব্বইটা চিংড়ি।
এই এই মুই মিথ্যা কথা কছ? হ্যাঁ, এই সেদিন যে চিংড়ি দেখবে যে আদা আধ ঘাড়া থেকে ঘুরে আইনো, সেই হিসাবটা করে যাইবে রে। ওই যে ওই যে টঙ্গের বড় মানুষ গেলে আমাক কইলো না যে চিংড়ি বিছনাত মতে সাত থেকে ফির ঘুরি আইনো, সেই হিসাবটা করে যাইবে। এ মুই মূর্খ হবার পারো, স্কুলে বারান্দাও যদি জীবনে না যায় থাকো তাহলে মুই লেখি থুইছ রে, লেখি থুইছ।
अच्छा,
আব্বা, তুই মোক কত লিখি তুই মোক চিংড়ি দেখাচ্ছিস? হ্যাঁ, একটা চিংড়ি নাক খুলে ওটা ছিল, এটা ছিল পেট ফুলে, এই পেটের উপর চলে আসমান দেখা যাবে আসমান।
আরে বাবা, ওলে চিংড়ি তো মুই একটাকও দেখতে যাও নাই রে, ওগুলো তো সব গিলে ঘটকের মাধ্যমে হয়েছে।
अच्छा।
আর এবারকার যে ঘটক না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ঘটক, ইন্টারন্যাশনাল।
এ বাপ, তুই এগুলি কি কইস রে? এ ইন্টারন্যাশনাল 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 ইন্টারন্যাশনাল, তুই যদি এগুলা কইস মোক চিংড়ি দিবে না, মুই বিয়েও করিম কাক রে? হ্যাঁ
এই তুই কি এলা যাবু না এটা বেলাটা ডুবাবু রে? এই বেলা ডুবলে ওটা ফির চেঁড়ি গেলে হাঁড়ির তলার মতন দেখা যাইবে। আয় সকাল সকাল।
আব্বা, এগুলি কি কলার গাছ?
এই এই
আব্বা, তুই মোক থাপড়ালু, হ্যাঁ, মোর মেকআপ গুলো নষ্ট করে ফেলালু। হ্যাঁ, চিংড়িটা দেখলে মোক পছন্দ করবে। হ্যাঁ
এই চুপ চুপ চুপ, কান্দিস না। এ চিংড়ি তোকে পছন্দ না করলে কি হইবে রে? এ মুই তো আসু রে।
আব্বা, বিয়ে করবে তুই যাচ্ছেন মুখ আর চিংড়ি দেখবেন তোরা, মুই কয়া দিম। আব্বা, দেখিস চিংড়ি দেখে এসেছিলাম, মুই মাও কয়া দিম।
হে চুপ, মুই তো কইতা কছু রে, মুই কছু চিংড়ি যদি আজ তোক পছন্দ না করে তাহলে মুই চিংড়ির মাক বিয়ে করি আনিম।
আব্বা, মুই শুনছু চিংড়ির থেকে দেখি চিংড়ির মা অনেক সুন্দর।
এ চুপ, আর একটা কথা কবার নেই, চল।
আরে হ্যাঁ হ্যাঁ দাদা, এ আলসি দাদা, আলসি আলসি, এক মিনিট দাদা, এক মিনিট। এই চল চল চল।
কি ব্যাপার, এটা পাথর আর পাথরের বাপ দেখতেছি।
এ দাদা, তোরা আমার কাটে গেলিন বাহে, কাটে গেলেন মুই আডে।
ইয়াব্বা চটকিট বোমা, এটা কি মোর শ্বশুর আব্বা?
এ পাগল, এটা তো শ্বশুর নয় রে, এটা হচ্ছে ঘটক, ঘটক। চল।
কি ব্যাপার দাদা, তোরা খামা আমাকে সারি কামা যাচ্ছেন চেংড়ি দেখতে? আর তা যাও তোরাই বাপ বেটা চেংড়ি দেখতে, মুই না যাও, মুই বাড়ি যাও।
আরে ঘটক সাহেব আর না কন তো, আরে মোর বেটাটার বিয়ে হচ্ছে মাতাত, তোরা যে এটা আছেন মই দেখো নাই।
কি এইটা তোমার বেড়া? তাহলে এইটা পাথর? আরে দাদা, এটা কি তোমার বেড়া না হিজড়ে ইনকে খামা লাগাইছে?
এই ঘটক সাহেব এলে কি কন, মানে ওই মোর ছাওয়া এখানে বিদেশত আছিল তো, এই জন্য এরকম।
ও আচ্ছা, তা দাদা কোন দেশত আছিল তোমার বেড়া?
আরে বোঝে না, আরে বিদেশত বিদেশত, এই বাইরের দেশত, ঢাকা ঢাকা ঢাকাত আছিল। আচ্ছা ঘটক সাহেব যাইবেন না ইয়ারে বেলাটা ডুবাইবেন?
হাঁটো হাঁটো হাঁটো।
মুই যে মেয়েটাকে বিয়ে করবে চাওছু, ওই মেয়ের কি মায়ের বিয়ে হইছে?
দেখ লে কি কইস, চুপ। এই চল চল চল, আর একটা কথা কবে না, যা খবর এডে করছি, বুঝছিস?
তো ঘটক বাবাজি কথাবার্তা শুরু করেন।
ও হ্যাঁ, তো দাদা আপনার কিছু বলার থাকলে, চাওয়া পাওয়া থাকলে বলেন, বা মেয়ের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করেন।
আরে ভাইয়া, বর্তমানে তো ছেলে এবং মেয়ে ওরা দুজন দুজনকে ভালো করে জানে, তারপরে তো বিয়ে শাদী হয়। তা তাহলে ওরা দুজন দুজনকে ভালোভাবে জানুক।
তো চাচা, আপনার ছেলেকে আর আমার মেয়েকে পার্সোনালি কথা বলাবেন নাকি? যদি বলার ইচ্ছা থাকে তাহলে বলেন খোলাখুলি।
আপনার এটা চাচা না, বিয়েই লাগে, বিয়েই।
তো বিয়ে।
আরে বিয়ে, আরে বর্তমান যুগ জানোছেন না সেটা, ছেলে মেয়ে যদি না জানা জানি হয় তাহলে কি ভালো?
अच्छा।
তা ঠিক আছে ঘটক সাহেব, আপনি তো আছেন এখানে, যেহেতু আমাদের এই ঘটক সাহেব আছে, আর আমি আর কি বলবো।
अच्छा।
দাদা মেয়েকার কি দেখবেন, মেয়ে হচ্ছে লাখে একটা, মেয়ের গুণে টুনে সব দিক থেকে মেয়ে ভালো।
ठीक है। ठीक है।
গুনে টুনে সব দিক দিয়ে মাশাল্লাহ। কারণ আমার বিয়ে হয়েছে দেখেই এই শালিকে দেখি আমি সবকিছু শেষ করলাম।
समझ गया।
বিয়ে হয়েছে আমার এক যুগ, কিন্তু আমার বউয়ের থেকে আমার শালিকে বেশি ঘুরতে নিয়ে গেছি। বাদাম খাওয়া থেকে শুরু করে এ টু জেড আমি দিছি। ঘটক সাহেব, অতএব মেয়েকে দেখা লাগবে না, আপনারা ডিসিশন ফাইনাল করে ফেলান।
ইয়ে আব্বা, এরা এগুলো কি কওছে? হ্যাঁ হ্যাঁ, সবগুলো তোমার সেটেল করি ফেলাওছে। হ্যাঁ, মুই আগত জানিম তারপরে বিয়েও করিম।
এ আল্লাহ, এ পর্যন্ত মুই একশোটা ঘটকগিরি করছু, একটারও তো বিয়েও দিয়ে পাও নাই। আল্লাহ এটা দেখি সেটা তো গ্যারামার কই দিবার পারো।
আরে ঘটক সাহেব, তোমরা এগুলো কি শুরু করছেন? এগুলো বাদ দাও তো, বাদ দাও, সবকিছু সেটেল করে ফেলুন তো। আমার শালি লাগে একটা।
আরে বাজান তুমি চুপ করো তো, চুপ করো।
ठीक है, समझ गया।
ওরা যেহেতু একটা কথা ফেলাইছে, তো ছেলে মেয়ের কথা না বললে হয় এখনকার যুগে?
ठीक है।
আচ্ছা হোক, ওরা কথা বলুক।
বিয়ে আপনি ঠিক কথাই বলছেন। তাহলে আমরা একটু ওইদিকে যাই, চলেন।
আরে তাও এই কথা কওয়ার জন্য ওই দিক যাওয়া লাগবে না, আমার শালি লাখে একটা, বেপরোয়া, কোনো লাজ লজ্জা নেই, কারণ সবার সাথেই ফ্রি মাইন্ডে কথা বলে, এটা আমি অন্তত পক্ষে ভালো করেই জানি। আপনারা যা বলার এখানেই সরাসরি বলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বিয়াই, বাজান ঠিক কথাই কইছে।
তাহলে তো কোনো কথাই নেই। তো বাবা তোমার যা ইচ্ছা বলতে পারো, সমস্যা নেই, বলো বলো।
তো বিয়ে সাহেব, ওরা দুইজন দুজনকে ভালোভাবে জানতেছে, এটাই ভালো হচ্ছে।
এই শোনা, তুমি কি বাড়ির রান্না বান্না, ধোয়া পাকলা এগুলা কাজ কি সবকিছু পারো?
আমি না পারলে কি হয়েছে, আমার শাশুড়ি তো পাবে।
তো শোনা, তোমাকে বাসা থেকে কি জোর করে বিয়ে দিচ্ছে না তোমার মতে হচ্ছে?
জোর করে বিয়ে দেবে কেন, আমার তো মত নিয়েই দিচ্ছে।
তো শোনা, আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
একটু বয়সটা বেশি, তো ওটা আমি সামলে নেব।
শোনা, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? তুমি কি কাউকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
ভালোবাসো তাহলে আবার বিয়েতে মত দিছো কেন?
বিয়েতে মত দিয়েছি তাতে কি সমস্যা?
হ্যাঁ আমার শালি ঠিক কথা কইছে, এখন তো আপনাকে বিয়ে করতেছে, আগে কাকে ভালোবাসছে না বাসছে এটা বড় কথা না, ঠিক আছে?
কি হয়েছে মানে? মুই এক বিয়ে করবে আসছুম, মুই এখন ভালো করে জানিম তারপরে বিয়ে করিম। এ আব্বা, দেখছিস দেখছিস, হ্যাঁ মুই কি এমনি কসনু যে মুই এখন ভালো করে জানিম তারপরে বিয়ে করিম? দেখছিস এখন, দেখছিস? হ্যাঁ এখনকার মেয়েগুলোর অবস্থা দেখছিস, ছয়টা সাতটার সাথে প্রেম করে। হ্যাঁ এখন তার প্রমাণ পালু। হ্যাঁ হ্যাঁ
ঘটক সাহেব, এখানে আমাদের কিন্তু জামাই ইনসাল্ট করতেছে, ইনসাল্ট।
বিয়ে আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনি কিন্তু বেশি বকতেছেন। শোনেন, আগে আমরা ভালো করে জানবো তারপর বিয়ে করব। আমার ছেলে ঠিক কথাই বলছে।
এ আল্লাহ, এবারে বুঝি বিয়েটা দিবার পানু নে, একশো এক নম্বরের বিয়েটা দিন, সেটাও আর হলো না। আল্লাহ দেখি চললাম আমি।
এ তুই বিয়ে করবি না তোর বাপ বিয়ে করবে, আর বিয়ে না করে এইখান থেকে যাইতে পারবি না। যদি বিয়ে না করি যায় সবগুলা বান্ধি এইখানে পিটাবো ধরি, ঠিক আছে?
এ তুই কি করবি রে? আমাদেরকে বান্ধি পেড়েবি শালা, আমাদের বিয়ে দিবি? ওই যে যাইছিস ঠেকা দেখি আমার।
প্রিয় গায়েস, এই নাটিকাটির একমাত্র উদ্দেশ্য হচ্ছে বর্তমানে ছেলে এবং মেয়ে দুজন দুজনকে না জেনে এবং বাবা মারা জোর করে অন্যের সাথে বিয়ে দেয়। আমরা বাবা মারা কখনো তাদের মতামত নেই না, যার কারণে ঘটছে হাজার হাজার বিচ্ছেদ এবং সংসারে ঘটছে অশান্তি। হৃদয়ে বোবা কান্না, বিনা মেঘে যেমন বৃষ্টি, কান্নাবিহীন চোখে অশ্রু। তাই আগে ভালোভাবে জানবো তারপর বিয়া।
প্রিয় গায়েস, আমার এই নাটিকাটি যদি হৃদয়ে দোলা দেয় এবং আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।